খাইতরা বুঝরা। ও ভাই, আজকে যদি তুমারে আমি কইয়া যাই, বলে, বিড়ি কয়টা খাও? বলে, রোজানা আমি এক পান খাই। বলে, আধা পান খাইও, পারবায় নি না পারতায় নায়? পারবায়। তুমি পান কয়টা খাও? বলে, আমি 10টা রোজানা খাই। বলে, পাঁচটা খাইও, কয়টা? পাঁচটা। তুমি সাদ্দা মোলা কয়বার খাও? বলে, রোজানা আমি 10 বার খাই। বলে, মাত্র পাঁচবার খাইও, পারবায় নি না পারতায় নায়? আর আজকে থাকি আরো আমি যদি এক মাস বাদে ইয়া কই বলে পাঁচবার জায়গা তুমি মাত্র তিনবার বা দুইবার খাইও, পারবায় নি না না? আর এর বাদে এক মাসর বাদে যদি কই বলে, ও আল্লাহর বন্দা, তুমি টোটাল ছাড়ি দেও, ছাড়ি দেও, তাহলে মুশকিল অইব নি? অইতো নায়। অইব নি ভাই? অইতো নায়।
জি না, অইতো না।
ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনে মদ এবং জুয়ার ব্যাপারে প্রথমে আল্লায় কইলা, বলে, এগুর মধ্যে ফায়দাও আছে, লসও আছে। দেখো চিন্তা করিয়া, যেগুর মধ্যে লসর মাত্রা বেশ, ওগুরে গ্রহণ করতায় নি না ওগুরে ছাড়িতায়, আল্লায় বুঝাইলা। তখন তো এক গুরু মানুষ কমি গেলা, কমলা না? বুরা লাগে নি?
জি না, জি না।
তো ওই খেয়াল করে শুনেন, এরপরে আল্লাহ তাআলা কইলা বলে, নমাজর টাইম হইল। কোন টাইম না? মানুষ আরো বাক্কা ভরাই দিছেন না। আর শেষ, এর বাদে গিয়া যে সময় আল্লাহ রাব্বুল আলামিন কইছেন, বলে, يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। এই সময় মানুষ মদ থাকিয়া, জুয়া থাকিয়া, ভূতর পূজা করা থাকিয়া, তীর খেলানি থাকিয়া আলগ থাকা একেবারে সম্ভব অইগেল না নি? আসান অইল নি না না? আসান, ওলা আসান অইছে, ওলা আসান অইছে। যে সময় আল্লাহর নবীজি কইছেন বলে মদ হারাম, মদ হারাম হুনার লগে লগে যার ঘরো মদর মটকা আছিল, খেয়াল করবা ভাই, যার ঘরো মদর মটকা আছিল, মদর বোতল আছিল, কোনো জিনিসর মধ্যে, জরফর মধ্যে মদ থোয়া, সাথে সাথে মদিনার গলির মধ্যে ভাসাই দিছে।
সুবহানাল্লাহ।
যেই মদর গ্লাস হাতো লইছইন পান করতা, আল্লাহর নবীর এই আয়াত যেমতে আল্লাহর তরফ থাকি আইছে বলে মদ হারাম, সাথে সাথে এই বোতল জমিনর মধ্যে ছাড়ি দিছইন, মুখো নিছইন না। যাইন আপনার কুল্লি মুখো লইছইন গিলিতা, যেমতে খবর পাইছইন মদ এবং জুয়া হারাম, সাথে সাথে এই মদ পেটো না দিয়া, গলাত না দিয়া, মুখ থাকি হঠাৎ করি জমিনো ছাড়ি দিছইন। জোরে কউক্কা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরামর মধ্যে মানামানি কত আছে। পানি বাদ দিলেই বা, কিন্তু মদ খাওয়া লাগে। ওলা আছলা আপনার আরবর মধ্যে এই জাহিলি প্রথাটা অত আম আছিল, অত আম আছিল। আপনার বাড়িত কুটুম আইলে সম্মান জানাইন চা শরবত দিয়া, ওলা নানি ভাই?
দ্বীনর সম্মান জানানি হয় কিতা দিয়া? মদ দিয়া। ও মদ আরবর মানষে মুসলমান অকলে আল্লাহর হুকুমর সামনে নিজরে সারেন্ডার করি দিছে। এতে কি আর মানামানি কি হইতে পারে? ও দেখুন, মানামানি কিলা আছিল, মানামানি কিলা আছিল। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বয়ান করইন। আমার জওয়ান ভাই অকল যারা রাস্তাঘাটে আছে, দয়া করি মেহেরবানি করিয়া বড় গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করিয়া, মেহেরবানি করিয়া সময় যদি থাকে, ফুরসত যদি থাকে, খাস কোনো কোনো মাজুরি থাকে না, আপনারাও এখানে আইলে তো আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আমি কওয়াত আছলাম, আমার ভাইয়াইন অকল, আমার দোস্ত অকল, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। কিতা নাম কইছি? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ কিলা মানামানি আছে। আল্লাহর হুকুমর সামনে, নবীজির হুকুমর সামনে নিজরে কতটুকু ছোট বানাইয়া রাখছইন, এরারে আল্লাহ তাআলা উঁচা বানাইছে। আল্লাহর হুকুমর সামনে, নবীর হুকুমর সামনে নিজরে ছোট করায় আল্লায় তারে কিতা করছে? বড় করছে, উঁচা মাকাম মার্তবা আল্লাহ তাআলা দান করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কইতরা, আমি মসজিদে নববীর দিকে আওয়ার পথে, কোন ভাই? মসজিদে নববীর দিকে আওয়ার পথে, এই সময় মসজিদে নববীর মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা চলে, নবীর খুতবা চলে। জি না। আল্লাহর নবীর খুতবা চলে, নবীজি খুতবার মধ্যে কইতরা, "বই যাও।" আরবিতে কইছেন, "বই যাও।" ভাই অকল, ই বই যাও কইতে সময় কিতা মতলব হয়? যারা মসজিদে নববীর আশেপাশে আছে, ভিতরে আছে, যারা উবাত আছইন, এরা বইবার লাগি কইছইন নি না, না?
জি।
না, হউ রাস্তায় যে হন বই যিতায়।
জি না।
এনর লাগি হুকুম আইছে?
জি না।
এই হউ দূরই রইছো আবো। তিন কিয়ার হদার হনো বই যিতায় নি?
জি না, জি না।
জাগায় বেজাগায় বইবার হুকুম আল্লাহর নবীয়ে দিছইন নি? না, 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 না। কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কইতরা, যেমতে আমি মসজিদে নববীর দিকে অগ্রসর হইছি, মসজিদে নববীর দ্বারো যাইতাম, এই সময় নবীর খুতবা চলে। আর নবীজি কইছেন, "বই যাও।" আমার দিলে ই কথা গোয়াহি দের, বুঝি আমি বলে, এই হুকুমটা আমার লাগিয়া নায়, আমার লাগি হুকুম জারি হইছে না। এর বাদে আমার দিলে গোয়াহি ই কথা মানছে না। নবীয়ে কইছেন, বইবার কথা, আমি যে আগে দি যাইতাম, সাথে সাথে আমার কদম আগে দি না দিয়া এই বেজাগার মধ্যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বই গেছি।
সুবহানাল্লাহ।
বুঝলা বলে আমার লাগি এই হুকুমটা না, এই হুকুমটা আমার লাগি না, এই বইবার হুকুম আইছে না। কিন্তু আল্লাহর নবীর মুখ থেকে শুনছি যে বইবার কথা, আমি কেনে আগে দিতাম, আমার দিলে মানছে না, কদম আগে দিতাম, সাথে সাথে আমি চোখ মুজিয়া জাগাত বই গেছি। সুবহানাল্লাহ।
ওলা মানামানি আছিল ভাই, ওলা মানুষ। যে সাহাবায়ে কেরাম মদ না অইলে অইতো নায়, মদ না অইলে ঘুম লাগে না। যে সাহাবায়ে কেরাম জুয়া না খেলাইলে ঘুম লাগে না, সারা দরহম বরহম অইযিবো। অতায় যেনতে হুনছইন, আল্লাহর নবীয়ে কইছইন, আল্লায় কইয়া দিছইন মদ হারাম, সাথে সাথে মদ আপনার বাওয়াই দিছইন মদিনার গলির মধ্যে। সুবহানাল্লাহ। ওলা বাইছে, ওলা বাইয়া গেছে, ওলা বাইয়া গেছে। যেমন বারিশর মেঘ, যেলাখান আপনার বারিশ দিলে আপনার মেঘর পানি গলি বায় বাইয়া যায়, ওলা মদিনার গলি বায় একদিন আপনার শরাব আর মদ বাইয়া গেছে। একবার জিকির করো, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন সাহাবী, তাইন মদর ব্যবসা করইন। কিওর ব্যবসা? মদর ব্যবসা। মদর ব্যবসা। তাইন বড় একটা পুঞ্জি হারাইছইন মদ ক্রয় করার লাগিয়া। আনিয়া তাইন মদিনাত বেচিতা, মুলকে শাম গেছইন। মদিনা থাকিয়া মুলকে শাম গেছইন। মদ এক পেটি লইয়া রওনা দিছইন। মদিনাত হামাইবার আগে, মদিনাত হামাইবার আগে খবর পাইছইন যে মদর ব্যাপারে আল্লাহর তরফ থাকি একটা হুকুম আইছে। সাথে সাথে তাইন মদ এক পাহাড়র ধারো থইয়া, ঘাটির মধ্যে থইয়া, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খিদমতে মুবারকার মধ্যে গিয়া হাজির অইছইন। কইলে, "ইয়া রাসূলুল্লাহ, মদর ব্যাপারে কিতা হুকুম আইছে?" তখন নবীজি কইলা, বলে, "আল্লায় কইছইন মদ কুল্লিয়তান হারাম।" চিন্তা করইন, এই সময় টেনশনে মানুষর আকলে কাম করার কথা নায়, কিন্তু এই সাহাবিয়ে চুয়ে চেরা করছইন না, চুয়ে চেরা করছইন না, কোনো বুরাইয়া প্রশ্ন করছইন না। জোরে একবার কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তান ব্রেইনো কুনু টেনশনও আইছে না। আল্লাহর নবীর মুখ থাকি হুনছইন মদ হারাম, তাইন ব্যবসায়ী কিন্তু, তাইন কিন্তু ব্যবসায়ী। মদর পেটি থইয়া আইছলা পাহাড়র ঘাটির ধারো, সাথে সাথে গেছইন, মদর পেটিকে পেটি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই হুকুমর সামনে কুরবান করি দিছইন।
সুবহানাল্লাহ।
জমিন বসাই দিছইন, পরোয়া করছইন না। নিজর পুঞ্জি খানো যাইতো রে, আমার এই যে অত মেহনত, অত মুজাহেদা, অত কোশিশ আমি কান থাকি ইতার বদলা পাইমু, ইটা চাইছইন না। মেহনত চাইছইন না, পুঞ্জি বেচাইছইন না, নবীর হুকুমর সামনে, আল্লাহর হুকুমর সামনে নিজর সব জিনিসরে জলাঞ্জলি দিছইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।